বাইক নে, আমি শুনছি বাইক নাকি মামিরে সে সুন্দর করে লাগাইতে পারে। তুই তো আমার বাইক নে, আমি তোর মামি, তুই আজকাল মন ভরে লাগা।
হ মামি, আজকে তোমার মনে যত আশা আছে সব পূরণ করে দেবো, যা আছে কপালে। তাহলে
কি ব্যাপার, বাইক নিয়ে দেখি এখন আসে না? না বাইক নিয়ে আমার চালাকি বুঝে গেল। না চালাকি বুঝবো কেমনি, এমন ভাবে কইছি যে তোর নানা অসুস্থ, তুই চালু করে আয়। চালাকি তো ধরার কথা না, তো আসে না তো দেখি।
এ ভাই, আমার পাক্কা এক ঘন্টা ধরে দাঁড় করে রাখছে, প্রস্তাবটা পরে করো না, দরকার হলে এই পানিগুলো আমার ওই যে মামির গাথা ঢাইলো।
এই না, একটু প্রস্রাব করে শান্তি পাইতেছি না।
এদিকে আর শান্তি, তুমি তো ভালো করে জানো, তোমার যতক্ষণ ধরে নিয়ে এসে খালি বারে করে যে ছাগল হারাইছে ছাগল হারাইছে, আমি বুঝাইতেই পারি না যে ছাগলের সাথে এমার্জেন্সি হলো আমার এই মামির জিনিসটা। আবার কি হলো?
ছাগলটা কোনে গেল?
এ ভাই, এদিক ওদিকে খুঁজছে লাভ নাই রে ভাই, এ ছাগল মনে করে তোমার বাড়িতে গেছে, কথা বুঝছো? ছাগল খুঁজতে তুমি পাগল হইও না, বরঞ্চ আমার লগে চলো। আমার এখন স্পষ্ট নাদুস নুদুস মামি, হে সব সময় আমার প্রপোজাল দেয়। আমি বুঝছি যে আমার মামির খারাপ উদ্দেশ্য, কিন্তু আমি তো ভাগ্নে তার, আমার দ্বারা তো সম্ভব না। কিন্তু ভাই তোর বডি নাদুস নুদুস আছে ভাই, তোর মেশিনটা মনে কে?
আমার পক্ষে সম্ভব না রে, আমার ছাগল
ইস, এ তো একটা পাগল, খোঁজে খালি ছাগল। আরে আমি দরকার হলে একটা ছাগল কিনে দেবো।
দে, তে দে।
ইস, টাকা কি মানে সাথে নিয়ে বেড়ায়?
দেখ তুই অত কথা কইস না, আমার এত দামি ছাগল ওই আজকে হারাইলে আমার উপায় নেই। বউ আমার কি থেকে কি করবো, কোনটা থেকে কোনটা আড়াবো আমি কই হারতাছি না।
যা এদিকে যা, এদিকে যাইয়া তোর বউয়ের কাপড়ের আসল আছে না, ওই আসলটা তাবু টাঙায় বইয়ে থাক, যা ছাগল বেড়াইবো যা।
শাড়ি খাবো না নীল খাবো
ইস রে, আমার উদ্ধার করো, যা তোর বউরে জিজ্ঞেস কর কি কাপড়, যা যা, হ্যাঁ যা
বলে ও তাই কই গে ছাগল কোনে গেলি ছাগল?
যা।
হ্যাঁ এদিকে তো ছাগল ও কো
ওই ওইদিকে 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 খোঁজ, ওইদিকে ওইদিকে। পাগল কোন কারো লগে থাকলে পাগল হয়ে যেতাম।
এই তো ছাগল নাই। হ্যাঁ শালা আমার নিশ্চিত বাটপারি করছে। যাই আমার ছাগল খুঁজি।
মামা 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 মামি,
এই তোর কখন আসতে গেছি, এত দেরি হইলে কি লিগা?
আসলে মামি ছাগল ছাগল
ছাগল ছাগল কি?
ওই মানে রাস্তা রাস্তায় রাস্তা ছাগল হারাইছে, ছাগল।
হ্যাঁ রাস্তা ছাগল হয়েছে, রাস্তা ছাগল হয়েছে তো তোর কি
আমার আসলে আমার কিছু না তো, আমার কিছু না।
বয়নি?
হ্যাঁ মামি,
মামি তুই কি তুতলাই গেছস?
না তোতলাই নাই, তবে আপনারা দেখলে আমি অটোমেটিকলি তোতলাই।
তাহলে কে?
এই যে আপনি আমার ডাক্কে কুপ্রস্তাব দেন, আজে বাজে কথা কন যে তুই আমার ভাগ্নে হয়েছে তাতে কি হয়েছে। আমি একটা ভিডিওর মধ্যে দেখছি যে ভাগ্নে যদি মামার লগে মামির লগে কাজ করে তাহলে মামি বলে খুব মজা পায়, একটা ফিল জাগে। এই কতবার আপনি আমার কইছেন যে আপনার দুইটা পা আমার কান্দা দিবেন, দেওয়ার পরে বলে আমি যাতা দেবো, আপনি বলে মজা পাইবেন, এর লেগে তো আমি আপনার দিকে ডরাই।
আচ্ছা শুন, এটা তোর আমি মুখে কই, কখনো কি দেখাইছি?
হ্যাঁ
তোর মোবাইলটা বের কর, আমি এটা ইউটিউবে সার্চ দিই, দেখান দেবো যে বাইক নে মামিরে কিভাবে লাগাইতেছি।
আহা, এটা তো ভিডিওতে সম্ভব, এইটা তো আর বাস্তবে সম্ভব না, তাই না মামি?
ইয়ে বিট মোবাইলের ভিতরে যদি দেখা পারি, টিভির ভিতরে যদি দেখা পারি, তাহলে তুই তো আমার বাইক নে, আমি তোর মামি লাগি, তাহলে আমরা করলে সমস্যা কি?
ইস মামি, কি এর সাথে কি পান্তা ভাতে কি, এটি কি ওই ভিডিওর লোক আমাকে তুলনা দিলে হইব? আমরা তো বাস্তবে মানুষ, আর ওটা তো মানুষ বানাইছে, ওটা এই এন থেকে ওন থেকে কাটসাট করে করে বানায়, বোঝো না মামি।
ওই এত কথা কইস নে, এত কথা কইস নে, চালু করে কাজ কামটা করতো।
মামি এই আগেও জোরাজোরি করছিলেন, আমি না করছি যে আমি আপনারা ঠাপাইতে পারুম না, আপনি আজকেও কইতেছেন যে আয় চালু করে কাজটা কর।
ওই তারিখে কইছি কথা শুনোস নাই, এই তারিখে যদি কথা না শুনোস সব কিছু খুললা ফেলাই দিয়ে যে এটা চিক্ষর দিমু, দেখবি সবাই আসবো, আসে ইচ্ছে মতো পিটান শুরু করে দেবো। তার থেকে বল সুন্দর মতো কাজটা কর, তোরও শান্তি লাগবে, আমারও শান্তি লাগবে।
আচ্ছা মামি ঠিক আছে, ওইটার চাইতে আপনার লগে কাজ করাটা তাও ভালো হইব।
বাইক নে, আমি শুনছি বাইক নাকি মামিরে সে সুন্দর করে লাগাইতে পারে। তুই তো আমার বাইক নে, আমি তোর মামি, তুই আজকে আমার মন ভরে লাগা।
হ মামি, আজকে তোমার মনে যত আশা আছে সব পূরণ করে দেবো, যা আছে কপালে। মামি এতদিন তো আমি বিশ্বাস করি নাই ওই ভিডিওগুলোর সাথে আর আজকে অনেকটা রাত দিন ডিফারেন্স।
হ্যাঁ
ওখানে তো খালি ফিল নিতাম, আর আজকে বাস্তবে মজা পাইলাম।
কতবার কইছি তুমি তো আমার কোনো কথা শুনলে না, এখন দেখছো কত মজা পাইছো।
পাইছি না মানে মামি, এরপর থেকে তোমার আর আমার ডাকা লাগবে না, আমি দেখবো তোমার বাড়িতে হাজির।
হুম তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন যাও গা, গোসলটা করবো।
মামি গোসল তো করবা, আরেকটা শর্ত আছে। এই শর্তটা কি জানো?
কি?
আজকে থেকে শর্ত বাস্তবায়ন শুরু হবে।
হুম কও।
ওখানে দেখছি আমি পিছন দিয়ে দেয়।